শুধু কি মেয়েরাই বন্ধ্যা হয়, পুরুষরা হয় না? আজকে আমাদের এটাই বিষয় যে আমরা আজকে পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে কথা বলবো। আসলে আমাদের সমাজে এটা কিন্তু একটা বিষয় দাঁড়িয়ে গিয়েছে যে আমরা কোনো দম্পতির বাচ্চা হচ্ছে না, তার মানে আমরা ধরেই নেই যে আসলে হয়তো মেয়েটার মধ্যে সমস্যা। আসলে কিন্তু সবসময় এমনটা হয় না, মেয়ের মধ্যে সমস্যা থাকে বাট পুরুষের মধ্যেও সমস্যা থাকতে পারে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে এবং এই বিষয়টা নিয়েই কিন্তু আমাদেরকে আগাতে হবে। এখন আজকে আমরা কথা বলবো যে পুরুষ বন্ধ্যাত্ব আসলে কি কি কারণে হতে পারে। অর্থাৎ যদি কোনো দম্পতির বাচ্চা না হয় সেক্ষেত্রে আমরা কিন্তু মেয়ে এবং ছেলে দুজনেরই পরীক্ষা করে দেখি যে আসলে সমস্যাটা কার। তো মেয়ের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা করা হয় এবং পুরুষেরও কিছু সমস্যা থাকতে পারে। পুরুষের ক্ষেত্রে আমরা সিমেন অ্যানালাইসিস করে দেখি, অর্থাৎ পুরুষের বীর্য পরীক্ষা করে দেখা হয় যে আসলে সেখানে কোনো সমস্যা আছে কিনা। পুরুষের বীর্যের কী ধরনের সমস্যা থাকতে পারে, যেমন যদি বীর্যের পরিমাণ কম হয় বা বীর্যের ভিতরে যে স্পার্ম থাকে বা শুক্রাণু থাকে সেগুলোর যদি মোটিলিটি কম হয় বা যদি বীর্যে শুক্রাণুর পরিমাণ কম হয় বা যদি বীর্যে কারো পাস সেল থাকে, অর্থাৎ পুঁজ আমরা যেটাকে বলি, এরকম কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু মানে বাচ্চা না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর সাথে যদি এরকম কোনো সমস্যা থাকে, অর্থাৎ ছোটোবেলায়, অর্থাৎ কোনো ছেলের ছোটোবেলায় যদি মাম্পস অর্কাইটিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা পরবর্তীতে আপনার বন্ধ্যাত্বের কারণ হতে পারে। আবার অনেকের দেখা যায় ভেরিকোসিল থাকতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এটা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। আবার অনেকের দেখা যায় যে কোনো অসুখ আছে বা কোনো ইনফেকশন আছে, এ ধরনের সমস্যা থেকেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। আসলে পুরুষ যদি বন্ধ্যা হয় সেক্ষেত্রে কিন্তু তার একটা ইগো প্রবলেম কাজ করে। আসলে এখানে ইগো প্রবলেমের কিছুই নেই, প্রত্যেকটা সমস্যা যেমন আছে সমস্যার সমাধানও আছে। তাই আমরা বলবো যে যদি এরকম কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন এবং পরীক্ষা নিরীক্ষা করাবেন যে সমস্যাটা আসলে কোথা থেকে হচ্ছে। এবং এখন কিন্তু পুরুষ বন্ধ্যাত্বের অনেক চিকিৎসা আছে, যেমন যদি সিমেনে স্পার্মের পরিমাণ কম হয় তাহলে কিন্তু এটা বাড়ানোর ওষুধ আছে, এবং যদি মোটিলিটি কম হয় বা যদি ইজাকুলেটরি প্রবলেম হয় সেক্ষেত্রেও কিন্তু এগুলোর চিকিৎসা আছে। তাই আমি বলবো যে যদি বন্ধ্যাত্ব ডায়াগনোসিস হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাব এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরবর্তীতে চিকিৎসা নিলে এটা ভালো করা সম্ভব। তার কারণ আমরা সকলেই সন্তান চাই, বাবা মা হতে চাই। তাই আমি বলবো যে মেয়েদের ক্ষেত্রে যেমন আমরা চিকিৎসার জন্য এগিয়ে আসি, পুরুষদের ক্ষেত্রেও আমরা যেন পিছিয়ে না থাকি। যদি এরকম কোনো সমস্যা ধরা পড়ে তাহলে অবশ্যই যেন আমরা চিকিৎসা নিই। এবং আমি সবাইকে বলতে চাই যে বন্ধ্যাত্ব যদি হয়, অর্থাৎ কোনো দম্পতির যদি বাচ্চা না হয়, তাহলে আপনারা শুধু মেয়েটাকেই দোষ দিবেন না, আগে সমস্যা জেনে তারপরে সমস্যার সমাধান সমাধানের চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।